আজকের এই সম্মেলন এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে যখন সারা দেশে নারী শিশু নির্যাতন এমনভাবে বেড়েছে যা সমগ্র দেশের সচেতন মহলকে উদ্বিগ্ন করেছে। জুলাই অভ্যুত্থানের পর, পঁচিশ শেখ হাসিনার পতনের পর, আওয়ামী লীগের দুঃশাসনের অপসারণের পর Bangladesh এ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার বৈষম্যের বিরুদ্ধে কথা বললেও কিন্তু এই সরকারের আমলে নারীর প্রতি বৈষম্য আশঙ্কাজনকভাবে বেড়েছে।
দেখি দেখি আন্টি।
আজকে আমরা দেখতে পাচ্ছি মৌলবাদী গোষ্ঠীর উত্থান এবং তাদের যে নারীর প্রতি তাদের যে নারীকে বন্দী করে রাখার তাদের যে চিন্তা, যে পরিকল্পনা তারা বাস্তবে প্রয়োগ করছে। আমরা দেখতে পাচ্ছি নারীদের পোশাক নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তার চলন নিয়ে কথা প্রশ্ন তোলা হচ্ছে, তার বলন নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে এবং তার অভ্যাস নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে।
এই নিশ্চয়তা আপনাদেরকে দিতে হবে, না হলে আমাদের যে অধিকার, সেই অধিকারের সে স্বপ্ন, সেই স্বপ্ন অচিরেই হচ্ছে ভুলুণ্ঠিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা যদি আপনাদের সন্তানদেরকে, আপনারা যদি আপনাদের মেয়েদেরকে, আপনারা যদি আপনাদের যে ভাইদেরকে যখন আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত করবেন, তখন এই পাহাড়ি ছাত্র পরিষদ, যুব ফোরাম এবং হিল উমেন্স ফেডারেশনের শক্তি তখনই হচ্ছে বৃদ্ধি পাবে এবং শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, এই সেনা শাসনের বিরুদ্ধে আমাদের যে রুখে দাঁড়ানোর শক্তি, এই শক্তি আরো এক ধাপ এগিয়ে যেতে পারবো।
তাদেরকে শ্রদ্ধা নিবেদনের জন্য যে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া ছাত্রী, সে ভুল করাতে গিয়ে তাকে ধর্ষণ হতে হয়। সংগ্রামী বন্ধুগণ, সে তাহলে আজকে আমরা বলতে বল আমরা এখানে দেখতে পাই হচ্ছে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের নারীদের কোনো নিরাপদ নেই। সংগ্রামী বন্ধুগণ, এখানে কল্পনা চাকমার কথা উঠেছে উঠে এসেছে।
একটি বিশেষ পৃথকভাবে শাসন করছে শাসক শ্রেণী, আর সমতলের শাসন ব্যবস্থাকে আরেক ধরনের শাসন করছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা মনে করেছিলাম নতুন বিপ্লবের মাধ্যমে পাহাড় এবং সমতলে পার্বত্য চট্টগ্রামের নিপীড়িত নির্যাতিত জনগণের ভাগ্য পরিবর্তন হবে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের ভাগ্য রচিত হয়নি। আমরা বিএনপির আমল দেখেছি, আমরা আওয়ামী লীগের আমল দেখেছি, কোনো আমলে পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের নিরাপত্তার বিধান হয়নি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে যেই হারে দশজনের অধিক গণহত্যা হয়েছিল, সেই গণহত্যার বিচার কোনো সরকারে করেনি।
লুটপাট করছে, যারা যারা ভালো ভালো জিনিস আছে ওগুলো নিয়ে গেছে, আর দ্বিতীয়ত ঘর পোড়া দেওয়া হয়েছে। তারপর অনেকের অনেকের মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তারপরও এলাকাবাসী মা বোন ও ভাইয়া মা বোন আমার চাকমা মিলে গো, আমি কিন্তু সাজেক এলাকা দলে দালে কেন পেয়ে আমার যে সাজেক পর্যটন তুলল নয় আমার আমার যে।
আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের মানুষের বেহাল দশা, সেনাবাহিনীর অত্যাচার, নিপীড়ন, মিথ্যায় মামলা, অজ্ঞাতয় মামলা, হয়রানি অনেক শিকার। দু হাজার চব্বিশ পাঁচ অগাস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার পতন হয়। ছাত্র জনতার মধ্য দিনে দি অন্তর্বর্তীকালীন সরকার এসে এসেছে। আমরা সবাই মনে করেছি পার্বত্য চট্টগ্রামের মানুষের ভাগ্য পরিবর্তন হবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু বিচার করবে। এবার বেশি দেখা যাচ্ছে পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীরা ঝড় অত্যাচার শুরু হয়েছে। সংগ্রামীর মা বোনেরা, মা বোনেরা, মা বোনেরা আপনারা আমরা সবাই সবাই নারী শক্তি একতা থাকতে থাকতে হবে। সেনাবাহিনীর সাথে লড়াই কিভাবে করতে হয়, নারী মা বোনেরা ছিল তখন সেনাবাহিনী নারীকে সভাপতিকে নারী মা বোনেরা শক্তিশালী হতে হবে।
দিতে হবে,
পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীর নিরাপত্তা নিরাপত্তার নামে ভয়ঙ্কর রূপ দেখায়। আমরা যদি একতায় একতায় শক্তি।
তাহলে আন পড়িব এবং মিছিল মিটিং দেখতে যেটা জিয়ান করার পরে এ না তুমি বাঁচি পারলাই এক অপরিব অপরিব না ওনারা কথা দিলেন আর আর আগে আর দাদা এই এদের এই যে উষাদন দাদা এতারে ওনারা কথা দিও, তাইলে ওনারা কথার হলে বর খেলাপ নকরিবেন। আর তোর বাসন করিব নিজের জায়গায়, নিজের বিচার, নিজের বিধান, নিজের ঘরত, নিজের যে মান সম্মান। আর মা বোন আছে, আর সম্মান শহরে বাজারত যাইতেন চাই, ঘরত থাকিবার চাই, লেখাপড়া করিবার চাই। অনেক ইন ব্যাগুন যদি আরা করিবার চাই, ভয় পাইলে নইব।